তোমার
ওরে আমি কোথাও যাইতে দিব না, আর আমি অনেক ভালোবাসি, আর আমি অনেক ভালোবাসি, আর আমি কোথাও যাইতে দিব না আমার থেকে।
এই একটা খাবার দিতে
কাকে ভালোবাসে?
তুই আমার মারবি?
মামা মামা আরে আরে নিভৃতে নিয়ে যেতে পারবা।
এ তুই আমার মারবি? মারবি তুই আমারে? হ্যাঁ, তুই আমার মারবি?
আমি কোথায় বলছে
তোর এত বড় সাহস কি করে হইলো?
এই শোন মামা,
হ্যাঁ, তুই আমার এত বড় সাহস কি করে হইলো?
কি
সর সর,
দাঁড়া, আমি কি
আরে মামা কিছু দেখো,
একটু জিভে জিভে দাও, লঙ্কা দাও, লঙ্কা।
এত বড় সাহস কি করে হইলো? হ্যাঁ, এই সর সর, ওরে কেউ ধরবি না,
লঙ্কা লঙ্কা গুলো লঙ্কা গুলো শুকাতো মামা, ও মামা।
এই এই
ওরে কেউ ধরবি না, সর ওর কাছ থেকে সর।
এ বন্ধুরা আমার রীতিমতো দেখে ভয় লাগছে, এখানে কি হচ্ছে বুঝতে পারছি না। আরে কি করছো? শরীর খারাপ লাগছে নাকি?
এই
দেখো তো। হ্যাঁ দাদা,
এই কি হলো?
আরে এখানে এসছি আমার একটা ফলোয়ার্স ফ্রেন্ডদের বাড়ি, দেখো কিরকম হঠাৎ। আরে হঠাৎ কি হলো?
এই কি হয়েছে? হ্যাঁ
আরে এরকম করছো কেন? কি হলোটা কি তোমার?
কি হয়েছে?
আরে কি হলোটা? এই দেখো দাদা কিরকম এরকম করছে, কি করছে দেখো না একটুখানি।
কি হয়েছে?
আরে কি হলোটা কি তোমার?
কি হয়েছে?
আরে আমি বুঝতে পারছি না হঠাৎ করে কি করছে।
এই সর, সরতে কইছি, সর
আরে কি আড্ডা ভুলভাল বকছো।
সর, আমার সামনে থেকে সর সর
এই ফোন ফোন পড়ে যাবে তো, ফোনগুলো সরা, ফোন
সর, এখান থেকে সর, কেউ থাকবি না।
এরকম করছো। আরে বাবা এরকম করছে কেন? এ বাবা কিরকম লাগছে দেখো বন্ধুরা, হঠাৎ করে এসে বুঝতে পারছি না কি হচ্ছে, দেখো না
কি গো হংস?
কি হয়
এই
হঠাৎ করে এরকম করছে।
মামা? কি কি হয়েছে?
আরে এরকম বুঝতে পারছি না মামা, দেখো না। আরে তুমি দেখো না।
কি গো এদিকে আও, দেখো নি কেরম করে।
আরে কি হলো তোমার, তুমি বলবে তো?
আমি কইছিলাম, আমি কইছিলাম যাস না,
আরে
এই কি হয়েছে?
এ কি বকছি?
আমি কইছিলাম যাস না, যাস না, যাস না কইছিলাম, যাস না কইছিলাম, যাস না।
এই কি হয়েছে?
আরে কি ঘটছে হঠাৎ করে দেখো। আরে ও দাদা এদিকে আসো না।
কেমন করছো?
আরে তুমি এটা কি করছে এগুলো? আরে বন্ধুরা হঠাৎ,
একটু দেখে নাও, দেখে নাও দাদা।
হ্যাঁ,
আরে তুমি কিছু একটা করো, এরকম ভাবে এরকম করছে কেন? আরে বুঝতে পারছি না বন্ধুরা, হঠাৎ করে মানে এসছি। এই এই দাদা হচ্ছে হাজবেন্ড, আর এনার ওয়াইফ কিরকম করছে দেখো। এই দাদার ওয়াইফ।
এই জল জল দাও একটু।
দাদা কিছু দেখো তুমি, জল টল দাও না, মাথায় জল দাও।
এই
এ এ সর সর না সর।
আরে এ বাবা
হ্যাঁ
জল দাও, জল দাও, জল দাও, মাথায় জল দাও।
এই একটু আগুন দাও, মনে হয় চুল খুলে গেছিল না ওই।
আরে চুল খুলে আসলে বন্ধুরা আমরা একটা বাস ধারের সামনে দিয়ে গেছি, ওখানে নাকি বলে অনেকে লঙ্কা ফঙ্কা পোড়া দিতে হবে।
একটু দাও, একটু লঙ্কা পড়াও।
এই কি
এই কি করছি, আর কি মারছো নাকি? আরে ওই, আরে হাই,
এই কি হয়েছে?
এই এই তুই কে?
আরে মামা কি দেখো তো, তুমি দেখো তো।
তুই সর, তুই সর, তুই সর।
হ্যাঁ
তোর মার নাম হচ্ছে শুক্লা,
এ বাবা
একটা খাবো
ওর মার নাম শুক্লা।
আরে কি করছে নাকি এগুলো বুঝতে পারছি না। তোমরা একটু বন্ধুরা, আমি হঠাৎ করে এরকম এমন একটা এসে প্রবলেমে ফেসে গেলাম। আমি আমি বাড়ি চলে যাই, এগুলো আমার ভালো লাগছে না, এগুলো ইয়ার্কি মারছে না কি হচ্ছে, এভাবে থাকা যাবে না, এগুলো কি হচ্ছে?
বলছিলাম।
ও দাদা দেখো না কি হঠাৎ করে করছে।
লঙ্কা লঙ্কা আধা যাচ্ছে, লঙ্কা আধা যাচ্ছে।
লঙ্কা গুঁড়ো থাকবে দাও না। আরে কি হচ্ছে, লঙ্কা গুঁড়োটা দাও।
এই লঙ্কা পড়া একটু ভূত ভূত।
আরে কিছু তোমার কিছু হয়নি, ডাক্তার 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 দেখো তো।
এই
আরে হঠাৎ করে এসে কি বলছে আমি বুঝতে পারছি না, দেখো কি অবস্থা বন্ধু।
এই সর সর, আমার সাথে কিন্তু রইছে ও, সর আমার সাথে রইছে কিন্তু, সর সর, ও থাকবে আমার সাথে।
আরে কি হলোটা কি তোমার,
ওরে আমি কোথাও যাইতে দিব না, আর আমি অনেক ভালোবাসি, আর আমি অনেক ভালোবাসি, আর আমি কোথাও যাইতে দিব না আমার থেকে।
এই একটা থাপড় দিতে
কাকে ভালোবাসে?
তুই আমার মারবি?
মামা মামা আরে আরে নিভুটিতে নিয়ে যেতে পারবা?
এ তুই আমার মারবি? মারবি তুই আমারে? হ্যাঁ এই তুই আমার মারবি?
আমি কোথায় বলছে শুখা লঙ্কা দাও মামি, শুখা লঙ্কা তুলে জিভে দাও।
এই তোর এত বড় সাহস কি করে হইলো?
বলছে কোথায়
এই শোন মামা,
হ্যাঁ তুই আমার এত বড় সাহস কি করে হইলো?
কি
সর সর,
হয়েছে কি?
আরে মামা কিছু দেখো,
একটু জিভে জিভে দাও লঙ্কা দাও লঙ্কা।
এত বড় সাহস কি করে হইলো? হ্যাঁ এই সর সর, ওরে কেউ ধরবি না,
লঙ্কা লঙ্কা গুলো লঙ্কা গুলো দাও মামা, ও মামা।
এই আরে
ওরে কেউ ধরবি না, সর ওর কাছ থেকে সর।
এ বন্ধুরা আমার রীতিমতো দেখে ভয় লাগছে, এখানে কি হচ্ছে বুঝতে পারছি না। এই বন্ধ।
আমি কিন্তু সবাইকে শেষ করে দিব,
এই কি
আমি সবাইকে শেষ করে দিব, সবাইকে শেষ করে দিব।
একটা থাপড়।
আমি সবাই
এই বন্ধুরা আমি এতদিন আমি নিজের চোখে কোনো দেখিনি, সিরিয়াসলি আমার ভয় লাগছে।
আমি আমি ওরেই থাকুম, ওর সাথেই থাকুম। আমি ওরে অনেক ভালোবাসি, আমি
এই ঠিক আছে,
আরে কাকে ভালোবাসো?
ওরে অনেক ভালোবাসি, আমি ওরে অনেক ভালোবাসি, আমি ওরে
আরে কাকে কাকে
একটা থাপড়,
অনেক ভালোবাসি।
দেবো না একটা।
একটা থাপড় দিই
এই কেন এরকম করিস আমার সাথে?
এই হনুমান চল্লিশা ঠাকুরের ইয়ে হনুমান চল্লিশা নিয়ে আসো।
এই আমার সাথে কেন এরকম করে? ওরে সরা, সরা, আমার কাছ থেকে সরা।
মামি আদা দাও, আদা আদা।
এই কে আছিস? সরা এদিকে আয়। সরা সরা সরা, আমি
মামা, এই চুল ছেড়ে গেছে।
এই চুল ছেড়ে মনে হয় যাওয়াটা উচিত হয়নি এগুলো।
যাব না, আমি ওরে থুয়া কোথাও যাবো না, আমি ওরে থুয়া কোথাও যাবো না,
এই মামা, আরে ইয়ে নিয়ে যা, আমাকে নিভুটিতে নিয়ে যাবি।
এই
কোথায় দিকে আসলে বুঝছো তো?
এই চতুর্থীতে চতুর্থীতে এই
আমি ওরে থুয়া কোথাও যাব না।
আরে এগুলো কি হচ্ছে, তার আমি ফোন করছি।
তুমি কোথা থেকে আসছো?
আরে হ্যালো, এখানে কি হয়েছে?
ওটা মামি
একজন আরে একটা বাড়িতে এসেছি, মেয়েটা কি করছে দেখো, ভূতে ভূতে ধরেছে।
আমি বাগনা পাড়া আইছি, বাগনা পাড়া থেকে আইছি, আমি বাগনা পাড়া থেকে আইছি।
ছাড়।
কে ভাঙড়াপাড়া কোথায়?
আমার বাড়ি বাগনা পাড়া, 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 আমার বাড়ি
ভাঙড়াপাড়া কোথায়? কে তোমার ভাঙড়াপাড়া ওখান থেকে এসছি আমরা? ভাঙড়াপাড়া বলে কোনো জায়গাতেই কি আমরা এসছি?
এই কি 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 হয়েছে?
বাগনা পাড়া। আমি বাগনা পাড়াতেই থাকি, আমি যাম না কোথাও, যাবো না, আমি কোথাও যাবো না।
তাই ঠিক আছে, বললো ঠিক আছে তো।
আরে তাহলে আমি লাইভ করছি ফেসবুকে, এগুলো কি হচ্ছে দাদা?
আর ও আমার সাথেই থাকবে। সরা সর, আমার সাথে এরকম করবি না, ওরে মারবি না, ওরে মারবি না।
এই এই আমি
তোর অনেক মারছিস, ওরে তুই ওরে অনেক মারছিস।
তো এই মামাকে ভয় পেয়ে গেছে, মামা ভয় পেয়ে গেছে, মামাকে ভয় দেখানোর জন্য না,
মামা কেমন লাগলো? কেমন লাগছে মামা?
তুমি আমার আমি আমি করে দিতাম।
ভয় দেখানো।
আমার মামা বলছে
মামি বলছে আমি পুরো আদি
মামাকে ভয়, আসলে কথা এই মামা হচ্ছে একটু অল্পতেই ভয় পেয়ে যায়, তাই মামাকে একটু ভয় দেখানো হলো, আর কিছুই না।
এই যে এদিকে আসো, এদিকে আসো সবাই, সবাই এদিকে আসো। মামি কি বলছে, মামা কি বলছে? মামা বলছে ওরে নিয়ে নিবুজমত যাইতে হবে ওই ওজার কাছে।
আমার রীতিমতো ভয় পেয়ে গেছে নাকি তোমার রিয়াকশন বল?
না বাবা, একটা কথা শোনো, আমি তোমাকে কি বলছি, এই মেয়ে লোক মানুষটা চুল ছাড়া যাত্রাই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাই যেত তুমি
মামা বলছে যে ওকে জামাতে নিয়ে চলো, বলছে যে নিউজিতে একটা জায়গা আছে, নিউজিতে নিয়ে চলো।
ওইদিকে ক্যামেরা ওইদিকে করো।
সবাই আমাকে সবাই
মামা বলছে।
কেমন ছিল অ্যাক্টিং, কেমন ছিল বলো? ওইদিকে এদিকে
অ্যাক্টিং সেই হয়েছে, সেই সেই সেই।
এই শোনো, ওনারই
আমার এই ফোনে স্পেস শেষ, এটা তো নিতে হয়েছে।
ওইদিকে।
ওনারই একটা দাদার মেয়ে, এর মতন চেহারা ফিটিং ইটি দেখলো বাবা, তোমরা চোখের জ্বালায় পড়বো। হ্যাঁ।